নমস্কার বন্ধুরা আপনারা দেখছেন নিউজ নদীয়া ইউটিউব চ্যানেল করা হয়েছিল আর সমস্ত কালীগঞ্জ ব্লকের প্রত্যেকটা অঞ্চল থেকে মানুষ এসেছিল এবং উত্তর সাংগঠনিক জলা থেকে সব ব্লক প্রেসিডেন্টরা এবং যেখানে সম্ভব অঞ্চল সভাপতিরা এসেছিলেন সুষ্ঠুভাবে শৃঙ্খলাবদ্ধভাবে হলেন আমাদের সত্যি খুব আমি ভাবাই যাচ্ছে না লাল যে নেই আমরা সবসময় একসাথে দল করতাম আপ ডাউনের মধ্যে দিয়ে কিন্তু একই পরিবারের মধ্যে সত্যি খুবই খারাপ লাগছেন উনি কষ্ট পাননি ঠিকই কিন্তু সেভেন্টি ইয়ার্স মোটে ছিলেন আরও টেন ইয়ার্স আমরা ওনাকে ইজিলি পেতে পারতাম আজকে

বরাবরই একটা কি বলে এটাকে একটা কন্ট্রোভার্সি করার একটা ফালতু জিনিস আমাদের সাথে যে যেদিন স্মরণ সভা হয়েছিলেন সেদিন আমরা আমি আমি পার্লামেন্টে ছিলাম বিমলবাবু শরীর খারাপ ছিলেন তাপসদার শরীর খারাপ ছিলেন সেদিন ওরা আসতে পারেনি আজকে বিমল বাবু তাপসদা এসছেন সভাধিপতি এসছেন আমার পার্লামেন্ট শেষ আমি এসেছি তা দুটোই ওটা ওটাও তো বলছেন তো পরিবার করেছিলেন তো অবশ্যই ওখানে যারা এসছেন সেটাও স্মরণ সভা এটাও স্মরণ সভা না আপনাদের মতো যদি একটা একটা বিকৃত মানসিকতা নিয়ে আপনারা ভুল বার্তা দিতে চান তাহলে নিশ্চয়ই যাবে আমাদের মনে কোনো ভুল বার্তা নেই দেখুন ওটা কয়েক দেখতে পাচ্ছ এটা করছি দিদি একটা হ্যাঁ বলুন কিছু কিছু করা যেত জিনিসটা আটকে পড়ে আছে তবুও আমরা এটা বহুবার আমার মনে হয় সুব্রত মুখার্জি বেঁচে থাকতে তিনি একটা ওয়েস্ট বেঙ্গল ইন্ডাস্ট্রিয়াল রিস্ট্রাকচারিং কর্পোরেশনের এর ছিলেন সেখানেও আমরা বলা হয়েছিল দেখি আগামী দিন কিছু করা যায় কিনা কারণ এটা এখানে কর্মসংস্থান অনেক এখানে রয়েছে সেটা সবারই আমাদের অঞ্চলে অঞ্চল সব তো এটা বারবার বলে এত লোক ওখানে চাকরি করতেন তো আশা করি মমতা ব্যানার্জির নজরে এটা আছে আশা করি মুখ্যমন্ত্রী এটা কিছু